পড়েছে নাকি? ও ভাই সাপ, ও ভাই সাপ, ভাই দেখেন ভাই,
সাবাস!
আপনার বলেই বাতাছে নাকি? ও ওরে ভাই,
ভাই আমার বলই বেঁধেছে কাতল আর ফুটি। এই যে কাতল,
ও
এই যে পুটি, পুটি আর কাতল পেয়েছি, পুটি আর কাতল।
ও শালা জাপানি পুটি, জাপানি পুটি, জাপানি পুটি।
দেখেন এটা ছাড়িয়ে দেন, জাপানি পুটি, দেশি কাতল।
আর কাল এ মামু চলে আসে দে, মামু আমার। হ্যাঁ পাইছো একটা, পাইছো?
হয়নি বাবা, এই হবে হবে বাপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বাধাতেই হবে আজকে মাছ, মাছ আজকে পাওয়াই লাগবে। আবার সে রিজাউল ভাই, রিজাউল ভাই কি পাইছেন একটাও? একটা। যাক আজকে এই দিক থেকে খুশি আমি, বিলি আইসে। যার পরে পরে এসে একটু সংকেত দিন। যাক পড়েছে নাকি? ও ভাই সাপ, ও ভাই সাপ, ভাই দেখেন ভাই, ও ভাই সাপ, ভাই ও মাছ, ওসাম ওসাম।
সাবাস! সাবাস!
পঁচিশা মহিষখোলা, পঁচিশা মহিষখোলার বড় বিল।
আজকে দুয়া দিয়ে দিছে
শাহিন ভাই ঠিক না ভাই?
শাহিন ভাই, বড় বিলে বড় মাছ।
ঠিক আছে
ধরেন ব্যাগ ধরেন।
ভাই, হেল্প করি নাকি? ও ভাই সাপ, শাহিন ভাইয়ের পলতে সেই বড় মাছ ভাই, খুশি কিরকম ভাই?
হ্যাঁ খুশি, অনেক খুশি।
ও ভাই সাপ, পোলোর দাম উঠে গেছে না ভাই?
পোলোর দাম উঠে গেছে আজকে, পোলোর দাম উঠে গেছে।
ওকে।
দুকন।